আপনাদের জন্য 13 তারিখ জেলা সভাপতি ঘোষণা হওয়ার পর আমি সরাসরি আপনাদের সাথে কথা বলবার সুযোগ পাই। বিভিন্ন কর্মসূচি এবং সাংগঠনিক আজকে আপনাদেরকে ডেকেছি এই কথাটা বলবার জন্য যে গত 7ই আগস্ট সর্বভারতীয় কংগ্রেসের কার্যালয়ে রাহুল গান্ধী যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, তথ্য সমৃদ্ধ, যে কিভাবে ভোটের লিস্টে কারচুপি করে কিভাবে বৈধ ভোটারকে মৃত দেখিয়ে এবং কিভাবে অসৎ উপায়ে ভোটার লিস্টে একটা কারচুপি করে, বিরাট কারচুপি করে বর্তমান যে শাসক দল কেন্দ্রে, তারা বিভিন্ন রাজ্যে মানুষের মতাধিকারটাকে প্রাধান্য না দিয়ে নির্বাচন কমিশনের মাধ্যমে কারচুপির মধ্যে দিয়ে ওনারা বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছেন এবং কেন্দ্রেও ক্ষমতায় আছেন। তাই তার প্রতিবাদ রাহুল গান্ধী আপনারা দেখেছেন 7ই আগস্টের পর তারপরেই উনি বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাদ চলে যায় এবং অদ্ভুতভাবে একটা তথ্য মানুষের সামনে আসে যে বহু মানুষ জীবিত আছে, তাদেরকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া এবং এসআইআর এর নামে একটা রুমের মধ্যে 80 জন ভোটার, একটা অকল্পনীয় ব্যাপার। ভারতবর্ষের নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করবার একটা প্রয়াস চালাচ্ছে। তার বিরুদ্ধে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস একটা লাগাতার আন্দোলনের মধ্যে আছে এবং আপনারা দেখেছেন অত্যন্ত সফলভাবে ভোটাধিকার যাত্রা বিহারে 1 সেপ্টেম্বর উনি পাটনা জনসভার মধ্যে দিয়ে শেষ করেছেন। তো আমরাও পশ্চিমবাংলার কংগ্রেসের থেকে বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় এই রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারদের বাদ এবং বৈধ ভোটারদের মৃত ঘোষণা করা এবং অবৈধ ভোটারদের তালিকাভুক্ত করবার যে প্রয়াস চালাচ্ছে তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের থেকে লাগাতার কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেই কর্মসূচির অঙ্গ অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বর বেলা 1:30টায় বাঘাযতীন পার্ক থেকে একটা প্রতিবাদ মিছিল বেরোবে, যে মিছিলের নেতৃত্ব দেবেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী শুভঙ্কর সরকার। উপস্থিত থাকবেন সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত গোলাম আহমেদ মীর এবং সম্পাদিকা সর্বভারতীয় কংগ্রেসের অম্বা প্রসাদ সহ রাজ্য স্তরের বিভিন্ন নেতৃত্ব থাকবেন এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলার কর্মীরা এই মিছিলে, প্রতিবাদ মিছিলে অংশ নেবেন এবং নেতৃত্ব এবং জেলা সভাপতিরাও অংশ নেবেন। তাই আপনাদের মাধ্যমে এই আবেদন জানাতে এসেছি যে আগামী 6 সেপ্টেম্বর যে প্রতিবাদ মিছিল আছে, সেই মিছিলটা মূলত ভোটাধিকার, মানুষ মানুষের ভোটাধিকার পাক, বৈধ ভোটার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হোক, মৃত ভোটার ভোটার তালিকা থেকে বাদ যাক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার তালিকা সংশোধনের নামে মানুষকে বাদ দেওয়ার যে পরিকল্পনা বা চক্রান্ত মোদী সরকার এবং নির্বাচন কমিশন করছে, তার বিরুদ্ধে যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলে আপনাদের মাধ্যমে সর্বস্তরের মানুষের কাছে আহ্বান যে গণতন্ত্রকে রক্ষার স্বার্থে, সংবিধানকে রক্ষার স্বার্থে 1 সেপ্টেম্বরের প্রতিবাদ মিছিলে সামিল হন। 6 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর কি বলছি আমি? ও সরি, আমি 6 সেপ্টেম্বর আমাদের কর্মসূচি বেলা 1:30টায় শনিবার বাঘাযতীন পার্ক থেকে আমাদের মিছিলটা শুরু হবে, শেষ হবে হচ্ছে বিবেকানন্দ ভবন, যেটা এসডিও অফিস আছে, ওখানে শেষ হবে।
এসডিওর কাছে কি কোনো ডেপুটেশন?
শনিবার দিন এসডিও ওখানে একটা বিক্ষোভ কর্মসূচি হবে।
এটা তো কেন্দ্রীয় কর্মসূচি বা পুর নিগম, সেই সম্বন্ধে আপনাদের তো একজন কাউন্সিলর এখন রয়েছে। আজকে কিছুক্ষণ আগে সিপিএম এর তরফে।